Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও প্রতিদিনের মতো রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো সয়াবিনের চপ। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সয়াবিনের চপ আমি তৈরি করেছি। পুরো আলু চপের মতো সাইজ হয়েছে। সয়াবিনের চপও খুব টেস্টফুল একটা চপ হয়। তাহলে বন্ধুরা চলুন একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে আমি কিভাবে সয়াবিনের চপ রেসিপিটা তৈরি করলাম। অবশ্য আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আমি দুটো ছোট ছোট প্যাকেট সয়াবিন নিয়ে গরম জলে আগে থেকে ভালো করে ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে সঙ্গে এখানে দুটো আলু নিয়েছি। এবার সয়াবিনটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিব। পেস্টও হয়ে গেছে। তারই সাথে সাথে আমি যে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম ওই দুটো আলুকেও পেস্ট করে নিলাম। এবার একটা ব্যাটার তৈরি করব। সেই জন্য একটা কাঁচের বাটি নিয়েছি, তাতে আমি চার চামচ বেসন নিলাম। যে যেভাবে যতটা কোয়ান্টিটি নেবেন সেইভাবে আপনারা উপকরণ মেশাবেন। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিলাম। তারই সাথে সাথে আমি এখানে নিলাম চালের গুঁড়ি, দু চামচ চালের গুঁড়ি নিলাম। সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে এবার আমি জলটা দিয়ে ভালো করে এখানে একটা ব্যাটার তৈরি করব। অবশ্য এখানে আমি কোনো খাওয়ার সোডা ব্যবহার করিনি, আপনারা চাইলে খাওয়ার সোডা দিতে পারেন, তবে আমি বিনা খাওয়ার সোডায় আমি এখানে চপের রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে থকথকে একটা ব্যাটার তৈরি করে আমি সাইডে সরিয়ে রাখলাম। এবার কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো এখানে অ্যাড করলাম, সাথে সাথে দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। সেই পেঁয়াজের সঙ্গে একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা দিলাম। দিয়ে টমেটোটাকেও একটু তেলের মধ্যে আমি ফ্রাই করে নেব। এক চামচ রসুন বাটা দিলাম আর ছোট্ট একটা চামচের এক চামচ আদা বাটা দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো একসঙ্গে ভালো করে আমি একটু লবণ দিয়ে কষিয়ে নিব।
মশলাটা আমার মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে আমি যে সয়াবিনের পেস্টটা করেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম, সয়াবিন আলু একসঙ্গে পেস্টটা। এবার ভালো করে এটা কড়াইতে শুকিয়ে নিতে হবে, কারণ সয়াবিন আলু বাটার পর একেবারে নরম হয়ে এসছে। তাই কড়াইতে লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেমটা রেখে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়েছি। এবার কড়াই থেকে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। পুরোটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখানে আমি দু চামচ থেকে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে হাত দিয়ে ভালো করে আমি ঠেসে নিব। একটু পাতলা হয়ে গেছিলো, তাই এখানে আমি এক চামচ ময়দা দিলাম। ময়দাটাকে দিয়ে ভালো করে এইভাবে আমি পুরটাকে একটু শক্ত শক্ত করে নিলাম। করে নিয়ে হাতের শেপে গোল গোল করে নিচ্ছি। যেহেতু চপ তৈরি করব একেবারে আলুর চপের মতো, কেউ কিন্তু সহজে বুঝতে পারবেন না যে এটা সোয়াবিনের চপ খাচ্ছেন। তাহলে হাত দিয়ে আস্তে আস্তে করে চপের শেপে আমি তৈরি করে নিলাম। এই দেখাচ্ছি আপনাদেরকে। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওই ব্যাটারের মধ্যে পুরটা ডুবিয়ে আমি কড়াইতে দিয়ে দিব। এইভাবে এক এক করে দিয়ে দিব। এখানে প্রথমে আমি চারটে এইভাবে দিয়ে দিব, দিয়ে ভাজবো। তাহলে আজকে রেসিপিটা আপনারা ফুল ওয়াচ করার পর একটা কমেন্ট করবেন কেমন হয়েছে আজকে সোয়াবিনের চপ। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে দেখো বন্ধুরা, একটা সাইড হয়ে যাওয়ার পর অন্য সাইডে আমি উল্টিয়ে দিলাম। উল্টে দেওয়ার পর তাহলে লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে এসছে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রাখবে, গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, তাহলে ভিতরে কাঁচা অবস্থায় থেকে যাবে, বলতে একেবারে নরম থাকবে, শক্ত থাকবে না। এইভাবে আস্তে আস্তে করে উল্টে পাল্টে নিলে ভেতরটাও শক্ত হয়ে যাবে এবং উপরটাও ক্রিপসি কুড়কুড়ের মতো হয়ে যাবে, খেতেও দারুণ লাগে। এই ধরনের চপের রেসিপি সন্ধ্যাবেলায় মুড়ির সঙ্গে চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে আমি সোয়াবিনের চপ রেসিপি।
ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে আমি তুলে রাখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি আমি কিভাবে সয়াবিনের চপটা তৈরি করলাম। আর বাদ বাকিটা যা থেকে গেছিলো আবারও আমি দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি ভেজে তুলে নিব। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.